অবশেষে নিজের ভুল বুঝতে পেরে সুদীপার কাছে হাতজোড় করে ক্ষমা চাইল গায়ত্রী। অন্যদিকে অভ্র পরমাকে বলে, সবকিছু কি আবার নতুন করে শুরু করা যায় না? এমনটাই দেখতে পারবেন আজকের নতুন পর্বে। গল্পের শুরুতেই দেখা যাবে এদিকে সুদীপা ঘরে আসে। ঘরে আসার পরই সেখানে চলে আসে আদিত্য। আদিত্য মনটা ভীষণই খারাপভাবেই সুদীপার সঙ্গে কথা বলতে চায় না। সুদীপা তখন মনে মনে বলে, নিশ্চয়ই মিস্টার চৌধুরী আমার উপর রেগে রয়েছে, তাকে কি আমি নিজে থেকে কিছু বলবো নাকি আপনি চা খাবেন না? আদিত্য কোনোভাবেই সুদীপার সঙ্গে কথা বলতে চায় না। সুদীপাকে তখন বলে, আপনার হাতে চা খাওয়ার কোনো ইচ্ছাই আমার নেই, আমি কোনোভাবেই চা খাবো না। কেন কেন এরকমটা করলেন? পরিবারের সকলের সামনে আমার মান সম্মান সকল কিছু আপনি ধুলোয় মিশিয়ে দিলেন। সুদীপা তখন বলে, এটা ছাড়া আমার কোনো কিছুই উপায় ছিল না। পরমাকে সকলেই দোষী সাব্যস্ত করছিল, একই সঙ্গে পরমার সঙ্গে কিন্তু আপনিও জড়িত ছিলেন। আপনি তো চুপ করে দাঁড়িয়েছিলেন। একটা মেয়ে এভাবে অপমানিত হচ্ছে, আমি কি দাঁড়িয়ে দাঁড়িয়ে সহ্য করব নাকি? তখনই আবার আদিত্য বলে, এটা বলে আপনি কি প্রমাণ করতে চাচ্ছেন যে সমস্ত দোষ আমার? দেখুন, আমি বুঝতে পারছি তার সঙ্গে আমার একটা সম্পর্ক ছিল। পরমা চাইলে এখন এই বাড়ি থেকে চলে যেতে পারবে, তার বাবার বাড়ি রয়েছে, মার বাড়ি রয়েছে, কিন্তু আমি যদি চলে যেতে চাই তাহলে আমি কোথায় যাব? আমার কি অন্য কোনো জায়গা রয়েছে যাওয়ার জন্য? আর আমি নিজের মুখে কি করে স্বীকার করতাম পরিবারের কাছে? আমি কি করে ছোট হতাম? আপনি হয়তোবা বুঝবেন না একটা জয়েন্ট ফ্যামিলিতে থাকার কি কি সুবিধা অসুবিধা রয়েছে, সেগুলো বুঝে আমাকে চলতে হয়। এদিকে তখনই সুদীপা বুঝতে পারে আদিত্যের মনের ব্যথাগুলো। সুদীপা তখন মনে মনে বলে, এভাবে তো আমি ভেবে দেখিনি, কিন্তু কি করব, এখন হয়ে গিয়েছে, যে সিদ্ধান্ত আমি নিয়েছি সেটাই আমার ঠিক বলে মনে হয়েছে। এদিকে আদিত্য তখন বলে, আমি কখনো চাইনি এই সত্যিটা সামনে আসুক, যেহেতু চলে এসেই পড়েছে, আমার আসলে কিছুই করার ছিল না। পরিবারের মান সম্মান রাখার জন্য, সকলের সামনে মুখ দেখানোর জন্য আমি চুপ করেছিলাম, কিন্তু আপনি আমার একদম মান সম্মান সকলের সামনে ধুলাই মিশিয়ে দিলেন। বড় মা সহ সকলে আমাকে এখন ভুল বুঝতে শুরু করে দিয়েছে, শুধুমাত্র আপনার জন্য। এইদিকে আদিত্য এই কথাগুলো বলে তখন সেখান থেকে চলে যাওয়ার মুহূর্তে সুদীপা তখন বলে, এটা ছাড়া আমার কোনো উপায় ছিল না, আমি যেটা ভালো মনে করেছি আমি সেটাই করেছি, কিন্তু যাই হোক পরমার অপমান আমি কোনোভাবে সহ্য করে নিব না। আদিত্য সেখান থেকে চলে যায়। আর সুদীপা তখন মনে মনে বলে, কেন এরকমটা লাগছে, কেন আমার এতটা খারাপ লাগছে ওনার? আমি তো ভুল কিছু করিনি, যা করেছি একদম ঠিক কাজ করেছি। রূপা তখন সেখানে এসে বলে, তোর কি মন খারাপ নাকি? একদম মন খারাপ করিস না, আমার কাছে আয়, একদম মন ভালো করে দিব। অন্যদিকে পরমা এবং অভ্র ঘরের মধ্যে বসে থাকে। পরমা তখন বলে, কেন কেন আমাকে আজকে কথাগুলো শুনতে হলো? কেন আমাকে আজকে তুমি বাঁচালে অভ্র? অভ্র তখন চুপ করে দাঁড়িয়ে থাকে। আর এদিকে তখনই পরমা বলে, আমি আমি আর কখনো তোমাদের মাঝে কাটা হয়ে দাঁড়াতে চাই না। একটা কথা, সুদীপা এবং আদিত্যের মাঝেও আমি কাটা হয়ে দাঁড়াতে চাই না। শুধুমাত্র একটা কথা আমার রাখতে হবে, তুমি আমাকে মুক্ত করে দাও। আমি চলে যাব অনেক দূরে, দূরে চলে যাব, তোমাদের থেকে অনেক দূরে চলে যাব। আমি এই পরিবারের মধ্যে আর থাকতে চাই না, নানা রকম ব্লেম আমাকে দেওয়া হবে। এদিকে অভ্র তখন পরমার হাত ধরে বলে, কেন এরকমটা করছো পরমা?
পরমা, সব কিছু কি ভুলে গিয়ে আবার নতুন করে শুরু করা যায় না? আমরা কি নতুন করে সব কিছু শুরু করতে পারি না? যখনই অভ্র পরমার হাত ধরে দাঁড়িয়ে থাকে তখনই পরমা একটু নিস্তব্ধ হয়ে পড়ে। পরমা কি উত্তর দিবে সেটাই খুঁজে পাচ্ছে না। আর তখনই পরমা অভ্রকে বলে ওঠে, না অভ্র, হয়ে ওঠে না, সবকিছু নতুন করে শুরু করা সম্ভব নয়, সবকিছু উলটপালট হয়ে গিয়েছে। এদিকে অভ্র এখনও পরমাকে বিশ্বাস করে, পরমাকে ভালোবাসে, সেটাই বোঝানোর চেষ্টা করছে পরমাকে, কিন্তু পরমা কোনোভাবেই সেটা মেনে নিতে রাজি নয়। কেননা আদিত্য তার জীবনের প্রথম এবং শেষ ভালোবাসা, কোনোভাবেই সেটাকে ভুলা যায় না। অভ্র তখন বলে, আমি তোমাকে মুক্ত দিব, কিন্তু এত তাড়াতাড়ি তো মুক্তি দিব না, তোমার অবশ্যই সেই শাস্তি পেতেই হবে। যদি তুমি সবকিছু নতুন করে শুরু না করো তাহলে একটা কথা তোমাকে আমাকে কথা দিতে হবে, আমার বোন এবং আদিত্যের সম্পর্ক যতদিন না একদম পরিপক্ক হচ্ছে, সম্পর্ক যতদিন না একদম ঠিক হচ্ছে, ততদিন তুমি এই বাড়িতেই থাকবে, তারপর তুমি এই বাড়ি থেকে মুক্তি পাবে। অন্যদিকে দেখা যাবে মেডিকেল কলেজে প্রফেসর চলে আসে সুদীপার খোঁজ করতে তার বাড়ির মধ্যে। আর এসেই ভাবতে থাকে, আমার কেন জানি মনে হচ্ছে সুদীপার সঙ্গে ওর হাজব্যান্ডের মিল থাকতে পারে না, কেননা ওরা দুজন আপনি বলে কথা বলছিল, হাজব্যান্ড ওয়াইফ হলে এটা কখনোই করত না। এদিকে সুদীপার খোঁজ করতে বাড়ির ভেতর প্রবেশ করে। কাজের মেয়েকে জিজ্ঞেস করে, আচ্ছা এটা কি সুদীপার বাড়ি নাকি? সুদীপা কি এখানেই রয়েছে? তখনই বড়মাও সেখানে চলে যায়। প্রফেসর বলে, আমি সুদীপার কলেজ থেকে এসেছি। আর এই কথাগুলো সঞ্চরী বলে, হঠাৎ করে একদিন যেতে না যেতে উনি এই বাড়িতে এসে পড়েছে, উনাকে দেখে তো বয়স্ক মনে হচ্ছে না, ইয়ং মনে হচ্ছে। এদিকে তখনই সকলে সকলের সামনে বলে ওঠে, আচ্ছা সুদীপা কি এই বাড়িতে থাকে না? পরমা তখন বলে, না মানে এই বাড়িতে থাকে, এমনি আউট হাউসে আছে আর কি। আর এই কথাগুলো শুনে ভীষণই অবাক হয়ে যায় সুদীপার প্রফেসর। এত বড় একটা বাড়িতে সুদীপা কি না আউট হাউসে থাকে? এগুলো মেনে নেওয়ার মতো না। তখন গায়ত্রী কথা কাটানো শুরু করে, আসলে ওদের ঘরে একটু কাজ ছিল আর কি, সেই জন্য আউট হাউসে চলে গিয়েছে। এদিকে কিছুক্ষণ পর সুদীপাকে ডেকে আনা হয়। একা আসেনি, তার সঙ্গে এসেছে আদিত্য। আর সুদীপা এসে যখন দেখতে পায় তার প্রফেসর দাঁড়িয়ে রয়েছে হাতে ফুল নিয়ে, এই কথাগুলো ভাবতে থাকে হঠাৎ করে কেন প্রফেসর এখানে আসলো। এদিকে তখনই আবার প্রফেসর বলে ওঠে, হ্যাপি দিওয়ালি, আসলে প্রতি বছরের ন্যায় আজকেও আমি একজনকে উইশ করলাম, আর সেটা হলো আপনি। এদিকে তখনই আবার সুদীপা তাকিয়ে থাকে এবং বলে, ওনার কি উদ্দেশ্য এখানে আসতে গেলে, কেন? আর তখনই বলে ওঠে, স্যার আমরা তো দেওয়ালি পালন করি না, আজকে তো আমাদের এখানে কালী পুজোর অনুষ্ঠান হবে, আর সেই অ্যারেঞ্জমেন্টই করা হচ্ছে আর কি। এদিকে তখনই আবার সুদীপা আর প্রফেসর বলে ওঠে, ও আমি আসলে জানতাম না। তখনই আদিত্য বলে, কি ব্যাপার আপনি হঠাৎ করে এখানে? আপনাকে কি আসতে বলেছেন? আপনি কি সব স্টুডেন্টদের বাড়িতে গিয়ে কি ফুল দিয়ে আসেন নাকি? তখনই আদিত্যের কথা শুনে সুদীপার প্রফেসর বলে ওঠে, না এমনটা না, তবে সুদীপা একজন ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, আর সেই জন্য আমি ওকে শুভেচ্ছা জানানোর জন্য এসেছি।
কিন্তু আমি বাসায় এসে যা শুনতে পারলাম ওনাকে আউট হাউসে থাকে, এটা শুনে খুব খারাপ লাগলো। বড় মা তখন বলে, না ও তো আউট হাউসে থাকে না, এমনি আপনাকে বললাম, সুদীপা এক্ষুনি ঘরে চলে আসো। এই কথাগুলো সকলের সামনে বলে ফেলে।
আর তখনই সুদীপাকে ফুল দিয়ে তাকে শুভেচ্ছা দিয়ে সেখান থেকে চলে যায় সুদীপার প্রফেসর। আর এটা দেখে রাখতে শুরু করে আদিত্য। অন্যদিকে তখনই বড়মার কাছে আসে সুদীপা। তখনই বড়মা বলে, শোনো, তুমি এখানে এসে থাকবে আর ওইখানে থাকবে না, মান সম্মান সকল কিছুই ধুলোয় মিশে যাচ্ছে। সঞ্চারী এসে বলে, দুই দিন যেতে না যেতেই আবার এই বাড়িতে? তখন গায়ত্রী কাছে এসে বলে, আমাদের কিন্তু একটা কমিটমেন্ট হয়েছিল যে পনেরো দিন, সাত দিন হয়েছে, আর সাত দিন পর আমি এই বাড়িতে আসব। তখনই বড়মা বলে, তুমি কি আমার মুখে মুখে কথা বলবে? আমি বললাম তোমাকে এই বাড়িতে আসতে, তোমাকে অবশ্যই আসতে হবে, এত কথা আমি শুনতে চাই না। আমি তোমাকে বললাম যা কাজ করার তুমি করবে পরে, কিন্তু হ্যাঁ, আমার কথার কোনো খেলাফ করবে না। যদি তুমি খেলাফ করো তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। আমি যেহেতু বলেছি তোমাকে আসতেই হবে। এদিকে আদিত্যের মা এসে বলে, ওমা তুই এরকম করছিস কেন? সব কথার তর্ক করতে নেই। আদিত্য এসে বলে, আপনি সকল কথাটা এভাবে তর্ক করেন কেন? তর্ক করার কি দরকার? আর উনি আপনাকে এভাবে ফুল দিতে বাড়িতেই এলো কেন? আপনি কি ওনাকে আসতে বলেছেন? সুদীপা তখন বলে, না, আমি ওনাকে আসতে বলিনি, কিন্তু আপনারা একটা জিনিস ভাবেন, আমার খুব খারাপ লাগছে। আপনি কেন আমাকে নিয়ে এতটা ভাবছেন? আপনার কাজ হলো ওই সুন্দরের হাত থেকে আমাকে রক্ষা করা, এই যে বেশি কিন্তু আপনার কিচ্ছু দায়িত্ব নেই। এইদিকে সুদীপা সেখান থেকে চলে যেতে যাবে, ঠিক সেই মুহূর্তে আদিত্য বলে, আমার কথা শেষ হয়নি, কথা শেষ না হওয়া পর্যন্ত আপনি এখানে থাকবেন। হুট করে আপনার কাছেই কেন আসতে হলো আপনার প্রফেসরের? এদিকে সুদীপা বলে, সেটা আমি এখনও জানি না, কিসের জন্য আসলো সেটা আমি পরবর্তীতে জেনে নেব, কিন্তু আপনি এত কিছু নিয়ে ভাবছেন কেন? আপনার তো ভাবার কোনো প্রশ্নই আসে না। অন্যদিকে দেখা যাবে এবার আদিত্যের বাবা বাকুন্তলার সঙ্গে দেখা করতে তার বাসায় চলে আসে। কুন্তলা তাকে খুব পরামর্শ দেওয়া শুরু করে, আমার পরামর্শ মতো চললে নিশ্চিত ওই মেয়ে ওই বাড়ি ছাড়তে বাধ্য হবে। শুধু ওই মেয়ে নয়, বরং ওর সঙ্গে যে একটা আশ্রমের মেয়ে ছিল ওকেও আপনি বাড়ি থেকে তাড়াতে পারবেন, শুধু আমার কথা মতো চলবেন। আদিত্যের বাবা বলে, আপনি যেভাবে যেভাবে বলবেন আমি সেভাবেই কাজ করব। এইদিকে তখনই আবার কুন্তলা বলে, শুধুমাত্র কি করবেন জানেন তো, শুধুমাত্র আঙ্গুলটাকে একটু বাঁকা করবেন, তাহলেই দেখবেন একদম সবকিছু ঠিক হয়ে গেছে। অন্যদিকে দেখা যাবে পরমার বাবা এবং মা কালীপুজোর অনুষ্ঠানে চলে আসে তাদের বাড়িতে, চৌধুরীর বাড়িতে। আর এসে তখন পরমাকে ডাকাডাকি করতে থাকে। সুদীপা তখন বলে, আপনি বসুন না, আমি ডেকে দিচ্ছি পরমাকে। পরমার বাবা এবং মা বসে থাকে। আদিত্য তখন বলে, এখানে দাঁড়িয়ে থাকলে চলবে না, আমি এখান থেকে চলে যাচ্ছি। অন্যদিকে গায়ত্রী পরমার কাছে এসে বলে, যেহেতু ঠিক করে ফেলেছ এখানে থাকবে, সেহেতু চলো নিচে কাজবাজ রয়েছে, সেই কাজগুলো তো করতে হবে পুজোর। সুদীপা এখানে এসে বলে, পরমা, তোমার বাবা এবং মা এসেছে তোমার সঙ্গে দেখা করার জন্য, আমি ওনাকে বসতে বলি। সুদীপা গায়ত্রীর কাছে এসে বলে, একটা কথা বলতাম আর কি, যেহেতু সঞ্চারীও তো এবারের বউ, সকলে মিলে যদি পুজোর অনুষ্ঠানটা করি তাহলে কেমন হয়? বড়মা তখন রেগে যায় এবং বলে, তুমি তো কিছু পারো না, আবার তুমি আরেকজনকে ডাকবে? আচ্ছা ঠিক আছে, যাও সঞ্চারীকে ডেকে নিয়ে আসো।
আর তখনই বড়মা বলে, এ নাকি পুজো করবে, আবার নাকি সঞ্চারী, কিছুই তো পারে না, কি করে করবে? তখনই সুদীপা বলে, কে বলেছে আমি পুজো করতে পারি না? এইটা ম্যান সব কিছু আমি করতে পারি। একে একে তখন সুদীপা সকল কিছুই বলে। আর তখনই বলে, একটা হিস্ট্রি আছে, সেটাও কি বলবো নাকি? এইদিকে তখনই সুদীপার দিকে তাকিয়ে থাকে গায়ত্রী, এত কিছু জানে মেয়ে। আদিত্যের মা তখন গালে হাত দিয়ে হাঁ করে তাকিয়ে থাকে সুদীপার দিকে, সুদীপা তাহলে সব কিছুই জানে। আর এদিকে তখনই পরমা বলে, হয়েছে হয়েছে, বুঝতে পারছি তুমি সব কিছুই পারো, তোমার কাছে আমি হাত জোড় করছি, তোমাকে আর হিস্ট্রি বলতে হবে না, তোমার এই কথাগুলো শুনে না আমার মাথা ঘুরে যাচ্ছে, হয়েছে আমি বুঝতে পারছি তুমি পারো। অন্যদিকে দেখা যাবে এবার কুন্তলা আরশি আদিত্যের বাবা অনাথ আশ্রমে চলে চলে আসে। অনাথ আশ্রমে এসেই তখন আদিত্যের বাবার হাতে অনেক টাকা ধরিয়ে দেয় কুন্তলা। তখনই কুন্তলা বলে, এই টাকাগুলো লাগবে, টাকা ছাড়া মুখ তো কেউ খুলতে চায় না। তখনই আদিত্যের বাবা প্রশ্ন করে ওঠে, আচ্ছা আপনি কেন আমাদেরকে এতটা হেল্প করছেন, আপনার কিসের স্বার্থ? তখনই আবার কুন্তলা বলে, স্বার্থের কথা বলছিস? আরে আমার তো কিছু স্বার্থ না, এই সামান্য কিছু টাকা, আমি তো চাই সকলের মঙ্গল হোক, তোদের বাড়িরও মঙ্গল হোক, তোর কি আমার প্রতি কোনো সন্দেহ আছে? আদিত্যের বাবা বলে, না মা, আমার ভুল হয়ে গিয়েছে, এমনিতে বললাম আর কি, মনের মধ্যে হঠাৎ প্রশ্নটা আসলো, সেই প্রশ্নটাই আমি করে ফেললাম আর কি, কিছু মনে করবেন না। পরমা সুদীপার কাছে এসে বলে, আমি তো কিছুই করতে পারি না। সুদীপা তখন বলে, আমি আছি তো, আমি সব কিছু শিখিয়ে দিব, আমি শিখিয়ে দিলে তুমি সব কিছুই করতে পারবে। আমার বাবা, আমার পিসি সকলে এসব কিছু করত, সেখান থেকে আমিও শিখেছি। আর তখনই বড়মাও সকলের সামনে বলে ওঠে, আমার বাবা ডাক্তার ছিলেন ঠিকই, কিন্তু পুরোহিত ছিলেন। আমার বাবাও কত সুন্দর করে এসব কিছু অ্যারেঞ্জমেন্ট করতেন, কালী পুজোর অনুষ্ঠান করতেন, সেগুলো আমার খুব মনে পড়ে জানো তো। সুদীপা তখন বলে, তাহলে আপনিও আজকে শুরু করে দেন না, আপনি এসব কিছু অ্যারেঞ্জমেন্ট করেন। তখনই বড়মা বলে, যাক, এই বয়স কি আমার কি আছে নাকি এসব কিছু এখন করতে পারবো না। তো বন্ধুরা, এবার যদি গায়ত্রী নিজের ভুল বুঝতে পেরে সুদীপার কাছে হাত জোড় করে ক্ষমা চায়, তোমাদের কেমন লাগবে কমেন্ট করে জানিয়ে দাও।